প্রথমে বিশেষ বিশেষ খবর। লোকসভায় কেন্দ্রীয় আবগারি সংশোধনী বিল দু হাজার পঁচিশ পাশ হয়েছে। মণিপুরে জল দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সংশোধনী আইন দু হাজার চব্বিশ সম্পর্কিত বিধিবদ্ধ প্রস্তাবটি রাজ্যসভায় ধ্বনি ভোটে গৃহীত হয়েছে। টেলিযোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া সঞ্চার সাথী অ্যাপের মাধ্যমে নজরদারি চালানো নিয়ে বিরোধীদের অভিযোগ খারিজ করে দিয়েছেন। জাতীয় মহাসড়কে দুর্ঘটনা হ্রাস করার লক্ষ্যে সরকার উন্নত ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া বলেছেন, দেশের প্রায় চৌষট্টি শতাংশ নাগরিক সামাজিক সুরক্ষার অন্তত একটি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে সাতজন মাওবাদী নিহত হয়েছেন, শহীদ হয়েছেন দুই নিরাপত্তা কর্মী। রায়পুরে সিরিজের দ্বিতীয় একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকার সামনে জয়ের জন্য তিনশো উনষাট রানের লক্ষ্যমাত্রা রেখেছে। আসছি বিস্তারিত খবরে। লোকসভায় কেন্দ্রীয় আবগারি সংশোধনী বিল দু হাজার পঁচিশ পাশ হয়েছে। প্রস্তাবিত আইনটির লক্ষ্য ছিল উনিশশো চুয়াল্লিশ সালের কেন্দ্রীয় আবগারি আইন সংশোধন করা, বিশেষ করে সিগারেট, সিগার, হুক্কা তামাক, গুটখা, জর্দা এবং সুগন্ধযুক্ত তামাকজাত দ্রব্যের উপর আবগারি শুল্ক এবং সেস বৃদ্ধি করা। এই আইনে দেশে উৎপাদিত বা উৎপাদিত পণ্যের ওপর কেন্দ্রীয় আবগারি শুল্ক আরোপ এবং আদায়ের ব্যবস্থা করা। বিলটির লক্ষ্য কাঁচা তামাক, তামাকজাত দ্রব্য এবং তামাকের বিকল্প পণ্যের ওপর কেন্দ্রীয় আবগারি শুল্ক বৃদ্ধি করা। বিলের ওপর বিতর্কের জবাবে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেন, এটি কোনো নতুন আইন নয় এবং এমনকি অতিরিক্ত করও নয়। তিনি বলেন, এটি কোনো সেস নয়, বরং এটি একটি আবগারি শুল্ক যা জিএসটির আগেও ছিল। জিএসটি কার্যকর হওয়ার পরেও দু হাজার সতেরোর জুলাই থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত ক্ষতিপূরণ সেসের হার অপরিবর্তিত ছিল। শ্রীমতী সীতারামন বলেন, জিএসটি বাস্তবায়নের আগে তামাকের ওপর করের হার বার্ষিকভাবে বৃদ্ধি করা হয়েছিল।
When G S T was introduced in two thousand seventeen, the central government gave up its excise rights and the duties which were levied under the central excise on tobacco products was given away in favor of the G S T Council so that the council can levy compensation cess, and that compensation cess which would be collected on tobacco products in the place of excise would go for the compensation for the states for the initial years when they come into the G S T. As a result, the central excise duty, the right was kept up, duties were minimal or completely zero.
মন্ত্রী বলেন, অতীতে এবং এখনো কৃষকদের তামাক চাষের ক্ষতি সম্পর্কে সচেতন করার চেষ্টা চলছে। জাতীয় কৃষি বিকাশ যোজনার আওতায় শস্য বৈচিত্র্যকরণ কর্মসূচি দশটি প্রধান তামাক উৎপাদনকারী রাজ্যকে অন্তর্ভুক্ত করেছে। মন্ত্রী বলেন, দু হাজার আঠারো থেকে দু হাজার একুশ বাইশ সালের মধ্যে এক লক্ষ বারো হাজার একরেরও বেশি জমি তামাক চাষ থেকে অন্যান্য ফসলে স্থানান্তরিত করা হয়েছে।
এর আগে আলোচনা শুরু করে বিজেপির ডাক্তার ডি পুরন্দেশ্বরী বলেন, দেশে তামাক আসক্তি একটি বড় সমস্যা, কারণ ক্যান্সার, হৃদরোগ এবং ফুসফুস সম্পর্কিত রোগের কারণে প্রতি বছর আনুমানিক তেরো কোটি পঞ্চাশ লক্ষ মানুষের মৃত্যু ঘটে। কংগ্রেসের কার্তি পি চিদাম্বরম বলেন, তামাকের কারণে জাতির বিশাল ক্ষতি হয়, কারণ তামাকজাত দ্রব্য ব্যবহারের ফলে বার্ষিক প্রায় দু লক্ষ কোটি টাকা অর্থনৈতিক ক্ষতিগ্রস্ত হয়। সমাজবাদী পার্টির নরেশচন্দ্র উত্তম প্যাটেল সরকারের কাছে বিলটি স্থায়ী কমিটিতে পাঠানোর দাবি জানান, কারণ এই আইন তামাক চাষিদের উপর প্রভাব ফেলবে। এনসিপির সুপ্রিয়া সুলে, তৃণমূল কংগ্রেসের সৌগত রায়, টিডিপির লাভু শ্রীকৃষ্ণ দেব রায়ালু, শিবসেনার রবীন্দ্র ওয়াইকার, সিপিআইএমএল এর রাজারাম সিং এবং অন্যান্যরা আলোচনায় অংশ নেন। আলোচনার পর সভা আজকের জন্য মুলতবি হয়ে যায়। টেলিযোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া সঞ্চার সাথী অ্যাপের মাধ্যমে নজরদারি চালানো নিয়ে বিরোধীদের অভিযোগ খারিজ করে দিয়েছেন। তিনি বলেছেন, এর মাধ্যমে নজরদারি চালানো কখনোই সম্ভব নয়। লোকসভায় আজ এক প্রশ্নের জবাবে শ্রী সিন্ধিয়া স্পষ্ট জানান, মোবাইল ব্যবহারকারীরা নিজেদের সুবিধা মতো এই অ্যাপটিকে চালু করতে পারবেন। একই সঙ্গে যে কোনো সময় তারা চাইলেই সেটিকে নিষ্ক্রিয় বা মোবাইল থেকে ডিলিট করে দিতে পারবে। মন্ত্রী জানান, যে কোনো রকম প্রতারণামূলক কার্যকলাপ থেকে দেশের নাগরিকদের রক্ষা করার উদ্দেশ্যে নরেন্দ্র মোদী সরকার এই সুবিধা প্রদান করেছে। ভারতে দশ কোটি মোবাইল ব্যবহারকারী রয়েছেন এবং সাইবার প্রতারণা রুখতে দু হাজার তেইশ সালে সঞ্চার সাথী পোর্টালের সূচনা হয়েছিল। জাতীয় মহাসড়কে দুর্ঘটনা হ্রাস করার লক্ষ্যে সরকার উন্নত ট্রাফিক ম্যানেজমেন্ট সিস্টেম স্থাপনের পরিকল্পনা করছে। আজ রাজ্যসভায় এক প্রশ্নের জবাবে সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি এই তথ্য জানিয়েছেন। মন্ত্রী বলেন যে এই ব্যবস্থায় এআই ভিত্তিক ঘটনা শনাক্তকরণ এবং প্রয়োগ ব্যবস্থা, স্বয়ংক্রিয় নম্বর প্লেট চিহ্নিতকরণ, pan to zoom camera, electronic পর্যবেক্ষণ প্রয়োগ, ঘটনাগুলির প্রাথমিক শনাক্তকরণ এবং রিয়েল টাইম ফিল্ড প্রতিক্রিয়ার জন্য নজরদারি ক্যামেরা অন্তর্ভুক্ত রয়েছে। জাতীয় মহাসড়ক প্রকল্পের নকশা, নির্মাণ এবং বর্তমান জাতীয় মহাসড়কগুলিতে নিয়মিত সুরক্ষা ব্যবস্থা পরীক্ষার জন্য মন্ত্রক নির্দেশিকা জারি করেছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী ভূপেন্দ্র যাদব বলেছেন যে দিল্লিতে বায়ু দূষণ সূচকের উচ্চ হার নিয়ে সরকার উদ্বিগ্ন এবং দূষণের ক্ষতিকারক প্রভাব কমাতে বেশ কয়েকটি পদক্ষেপ নিচ্ছে। তিনি মণিপুরে জল দূষণ প্রতিরোধ নিয়ন্ত্রণ সংশোধনী আইন দু হাজার চব্বিশ গ্রহণের জন্য রাজ্যসভায় একটি বিধিবদ্ধ প্রস্তাবের উপর আলোচনার জবাবে একথা বলেন। মন্ত্রী জানান, সংশ্লিষ্ট সকলের সাথে বেশ কয়েক দফা বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যার ফলে দিল্লির পার্শ্ববর্তী রাজ্যগুলিতে খড় পোড়ানোর ঘটনা নব্বই শতাংশ হ্রাস পেয়েছে। মন্ত্রী বলেন, ভারত তার মূল বনাঞ্চল রক্ষায় অসাধারণ কাজ করছে।
देश के दक्षिण भागों को जो नदियां निकलती है उसका जो फॉरेस्ट एरिया है और विशेष रूप से उस फॉरेस्ट एरिया को बचाने के लिए हम लोग काम कर रहे हैं। मैं आपको कहना भी चाहता हूं कि संयुक्त राष्ट्र संघ की जो फॉरेस्ट की जो रिपोर्ट निकलती है उसमें माननीय प्रधानमंत्री जी के नेतृत्व में भारत फॉरेस्ट के अपने कोर एरिया को बचाने वाला दुनिया का तीसरे नंबर का राज्य है और लगातार हम अपने फॉरेस्ट का जो एरिया है उसको बचाने में कामयाब हुए हैं।
এর আগে আলোচনায় অংশ নিয়ে ওয়াইএসআরসিপির অযোধ্যা রামি রেড্ডি আল্লাহ বলেন, আইনি কাঠামোতে কেবল ভূপৃষ্ঠের জল নয়, ভূগর্ভস্থ জলও অন্তর্ভুক্ত করা উচিত। তিনি বলেন, ভূগর্ভস্থ জল রাজ্যের বিষয় এবং মাত্র কয়েকটি রাজ্য এটি নিয়ন্ত্রণের জন্য আইন পাশ করেছে। কংগ্রেসের নীরাজ ডাঙ্গি মণিপুরের লোকটাক হ্রদ হয়ে ক্রমবর্ধমান দূষণের মাত্রা তুলে ধরেন। ডিএমকের পি উইলসন সারা দেশে দূষণের বিপদ সম্পর্কের কথা তুলে ধরেন। তিনি তামিলনাড়ুতে ফ্লোরাইড দূষণের কথাও উল্লেখ করেন। আলোচনার পর মণিপুরে জল দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সংশোধনী আইন দু হাজার চব্বিশ সম্পর্কিত বিধিবদ্ধ প্রস্তাবটি ধ্বনি ভোটে গৃহীত হয়। পরে বিশেষ উল্লেখ পর্বে সদস্যরা গুরুত্বপূর্ণ বিভিন্ন বিষয় উত্থাপন করেন। বিশেষ উল্লেখের পর অধিবেশন আজকের জন্য মুলতবি করে দেওয়া হয়। তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেছেন, ভুয়ো খবর বা ফেক নিউজ গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক। সামাজিক মাধ্যমে ভুয়ো খবর ছড়ানো এবং এআই নির্মিত ডিপ ফেকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের প্রয়োজনীয়তার উপর জোর দেন তিনি। লোকসভায় এক অতিরিক্ত প্রশ্নের জবাবে শ্রী বৈষ্ণব বলেন, এআই নির্মিত ডিপ ফেকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে সরকার একটি নতুন খসড়া নীতি প্রকাশ করেছে। খবর শুনছেন আকাশবাণী থেকে। শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া বলেছেন, দেশের প্রায় চৌষট্টি শতাংশ নাগরিক সামাজিক সুরক্ষার অন্তত একটি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। এর ফলে ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম সামাজিক নিরাপত্তা প্রদানকারী দেশ হয়ে উঠেছে। নতুন দিল্লিতে আজ ইন্ডিয়া এজ সম্মেলনে তিনি আন্তর্জাতিক ক্ষেত্রের প্রতিযোগিতায় টিকে থাকার জন্য শ্রম আইনের রূপান্তরের উপর জোর দেন। এক্ষেত্রে দেশে চালু হওয়া নতুন শ্রম কোড চালু হওয়ার কথাও উল্লেখ করেন তিনি। মন্ত্রী বলেন, প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বাড়ানো, শ্রমিকদের কল্যাণ সুনিশ্চিত করা, সামাজিক নিরাপত্তা আরও জোরদার এবং শিল্প ও শ্রমিকদের মধ্যে সৌহার্দ্য বজায় রাখতেই নতুন শ্রম কোড চালু করা হয়েছে।
हमें लेबर को राइट भी देना है, हमें उसका कल्याण भी करना है और इसलिए हमने कई ऐसे कदम उठाए, सिर्फ कानूनों का मर्जर ही नहीं बल्कि श्रम शक्ति के सम्मान का मिशन के रूप में हमने रिफॉर्म को लेके आए।
ছত্তিশগড়ের বিজাপুর জেলায় আজ নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে সাতজন মাওবাদী নিহত হয়েছেন। অভিযানে দুজন নিরাপত্তা কর্মীও প্রাণ হারিয়েছেন এবং একজন জওয়ান আহত হয়েছেন। বিজাপুরের পুলিশ সুপার জিতেন্দ্র যাদব জানিয়েছেন যে বিজাপুর দান্তেওয়াড়া সীমান্তে মাওবাদীদের উপস্থিতি সম্পর্কে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দান্তেওয়াড়া এবং বিজাপুর জেলা reserve guard, special task force, COBRA unit ও সিআরপিএফ এর একটি যৌথ দল তল্লাশি আরম্ভ করলে সংঘর্ষ শুরু হয়। বাস্তার রেঞ্জের আইজি সুন্দররাজ পি জানিয়েছেন যে ঘটনাস্থল থেকে এখনো পর্যন্ত সাতটি মৃতদেহ উদ্ধার করা হয়েছে। রাইফেল এবং অন্যান্য বিস্ফোরকও বাজেয়াপ্ত করা হয়েছে। শেষ পাওয়া খবরে জানা গেছে, অতিরিক্ত বাহিনী ঘটনাস্থলে পাঠানো হয়েছে এবং ব্যাপক তল্লাশি অভিযান চলছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, বিশেষ ক্ষমতা সম্পন্নদের সমান চোখে দেখা হলেই সমাজে প্রকৃত অর্থে বিকশিত হয়ে উঠবে। করুণার বদলে দিব্যাঙ্গজনদের শ্রদ্ধা ও সম্মানের সঙ্গে দেখতে হবে। নতুন দিল্লিতে আজ আন্তর্জাতিক দিব্যাঙ্গ দিবসে বিশেষভাবে সক্ষমদের আত্মনির্ভর করে তোলার ক্ষেত্রে প্রশংসনীয় কাজের জন্য ব্যক্তি ও প্রতিষ্ঠানকে জাতীয় পুরস্কার প্রদান করেন তিনি।
রায়পুরে দ্বিতীয় একদিনের আন্তর্জাতিক ক্রিকেট ম্যাচে ভারত দক্ষিণ আফ্রিকার সামনে জয়ের জন্য তিনশো উনষাট রানের লক্ষ্যমাত্রা রেখেছে। টসে জিতে দক্ষিণ আফ্রিকা প্রথমে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয়। ভারত নির্ধারিত পঞ্চাশ ওভারে পাঁচ উইকেটে তিনশো আটান্ন রান করে। বিরাট কোহলি একশো দুই এবং ঋতুরাজ গায়কোয়াড় একশো পাঁচ রান করেন। জবাবে দক্ষিণ আফ্রিকা শেষ পাওয়া খবরে দুই উইকেটে ছাব্বিশ ওভারে একশো চৌষট্টি রান করেছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবর আরেকবার। লোকসভায় কেন্দ্রীয় আবগারি সংশোধনী বিল দু হাজার পঁচিশ পাশ হয়েছে। মণিপুরে জল দূষণ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সংশোধনী আইন দু হাজার চব্বিশ সম্পর্কিত বিধিবদ্ধ প্রস্তাবটি রাজ্যসভায় ধ্বনিভোটে গৃহীত হয়েছে। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে সাতজন মাওবাদী নিহত হয়েছেন, শহীদ হয়েছেন দুই নিরাপত্তা কর্মী। খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর সাতটা পঞ্চাশে শুনুন স্থানীয় সংবাদ।